বাবা, রসিক ভক্ত যারা তারা ধন চায় না, তারা ঐশ্বর্য চায় না, তারা চায় যেন আমারও একজন রসিকের সঙ্গ হয়। তত্ত্বে কি বলছে জানো মা? রসিক জনা রসিক না পেলে দ্বিগুণ বাড়ায় দুঃখ। এরা জীবনে কখনো সুখ চায় না, আনন্দ চায় না, তারা চায় দুঃখ আমি পাই, কষ্ট আমি পাই, কিন্তু আমার গোবিন্দ যেন ভালো থাকে। কি মা, এমন প্রেম এমন অনুরাগ না থাকলে যে কৃষ্ণ পাওয়া যায় না। গোপীগণ এমনি ভাবে নয়ন জলে কেঁদে
নয়ন জলে কেঁদে
কেঁদে কেঁদে বলছে, ওগো দয়াময়, যে দেহে তোমার ভজন হলো না,
হলো না
সে দেহ রেখে কি লাভ আছে?
লাভ আছে
গোপীর সমস্ত সম্বন্ধ পরিত্যাগ করে
পরিত্যাগ করে
সূক্ষ্ম দেহ ধারণ করে তারা মনোরথে কৃষ্ণ চরণে ধাবিতা হয়েছে। এ বাবা, রাসের খুব গুরুত্বপূর্ণ জায়গা এটাই। এ দেহে কেউ ভগবানের সঙ্গে মিলিত হতে পারে না। যদি কর্ম ভালো থাকে, সূক্ষ্মাতি সূক্ষ্ম ধারণ করে একদিন ভগবানের সঙ্গে আমরা মিলিত হতে পারবো। সবার লেগে গেল তাক, গভীর ব্রহ্মরন্ধ্র হয়ে গেল ফাঁক, যার পাকে তার কাছে গেল, শূন্য খাঁচা পড়ে রইল, এ দেহের সমস্ত সম্বন্ধ করে দিয়ে ত্যাগ। কি বাবা, এদিকে ওই গোপীর পতি এসেছে, কই গো, এই তো ভালো কথা বলছিলে, একবার কথা কও। বৈষ্ণব গীত কবি বলছে, ওরে যে পাখি গেছে উড়ে সে কি আর কথা বলে কোনোদিন? সবকিছু ছেড়ে সে বনের পাখি যে সে বনে ফিরে গেছে। ওমা, এমনি ভাবে সমস্ত গোপী নিজ নিজ কর্ম পরিত্যাগ করে তারা ভগবানের কাছে ধাবিতা হয়েছেন। বৈষ্ণব গীত কবি এখানেই লিখে দিলেন কি জানেন? শিথিল চন্দন বিকবন্ধ বেগে ধাবল যুবতী বৃন্দ, তাহি চলত যাহি বলত মুরলীর অকল কলনি। গোপীগণ ওই মুরলীর ধ্বনি অভিসারে ধাবিতা হলেন। যাওয়ার ভঙ্গিমাটা কেমন জানেন মা? বৈষ্ণব গীত কবি লিখেছেন, বিচরি গেহ নিজ হি দেহ,
জয় হরি জয় দেহ
বিচরি দেহ নিজ হি দেহ,
জয় দেহ জয় দেহ।
আহা লাগে নয়নে কাজর দেহ রে, আহারে।
আহারে আহারে
আর দুধের দেহ নিজ দেহ অঙ্গে নয়ন কাজল দেহ রে। আরে আরে আরে
আহা, পাহে রঞ্জিত কঙ্কন এক
আহে রঞ্জিত কঙ্কন এক
এক কুণ্ডল দলনি রে। আহা
এক কুণ্ডল দলনি রে,
আহা এক
দলনি রে,
আহা এক কুণ্ডল আহা এক।
দলনি রে, কুণ্ডল দলনি রে। আ রে আ আরে আরে
মায়েরা কোন কোন গোপী ধাবিতা হয়েছেন, তাদের অঙ্গের বসন খুলে যাচ্ছে, সেদিকে লক্ষ্য নাই, তারা কৃষ্ণ অভিসারে চলেছেন। কোন কোন গোপী এক করে কঙ্কন পড়েছে, আর এক করে কঙ্কন পরার কথা মনে নাই, ওই যে কৃষ্ণের বাঁশি বেজেছে। সত্যি মা, যখন তার ডাক আসবে সব কিছু ছেড়ে যেতে হবে, কেউ কাউকে বেঁধে রাখতে পারবে না। দেখেছেন? সমস্ত গোপীগণ যখন কৃষ্ণ চরণে যে উপনীতা হলেন, বৈষ্ণব গীত কবি এখানে লিখে দিলেন, ওই ছলে মিলিল গোকুল চন্দ্র গোবিন্দ দাস ইহা বলনি। সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। গোপীরা, তোমরা কুশলে আছো তো? মায়েরা আপনারা ভালো আছেন সবাই? আপনারা ভালো আছেন? ও মা কথা কয় না দেখি, বলছি ভালো আছেন? আমি সাতক্ষীরা থেকে এসে ভালো মন্দ জিজ্ঞাসা করছি, আরে এরা কথা কয় না। ভালো আছেন তো? ওরে আপনাদের বলছি না, কৃষ্ণ বলছে গোপীদের। ওহে গোপী, কিসের লাগি তোমরা গহন বনে এলে?
ওহে গোপী কিসের লাগি গহন বনে
শোনো, সতীর ধর্ম পতি সেবাই সর্বশাস্ত্রে কয় গো,
গোপী কিসের লাগি
সেই পতিকুল ত্যাগিয়া কাননে আসা উচিত নয় গো গোপী।
কিসের
শোনো, এ জগতে সতীর কর্ম হলো পতি সেবা করা। তাই নিজ নিজ পতি পরিত্যাগ করে এখানে আসা মোটে উচিত হয়নি। মায়েরা, আপনারাও ভালো কাজ করেননি। এই গো, সময় আছে যারা এখনো রাত পায়নি, যাও ঘরে যেয়ে নিজ নিজ পতি সেবা করো যাও। শাস্ত্রে কি বলছে জানো? পরম সুন্দর রূপা সর্বগুণাশ্রয় গো, তবু পরপতি অভিলাষী কখনো সতীর কর্ম নয় গো। শোনো, পরপতি যতই সুন্দর হোক না কেন, এই গুণবান হোক না কেন, তথাপি সতী রমণী যারা কখনো পরপতি অভিলাষী হয় না। আর একটা কথা বলি শোনো, সতী নারীর পতি দেখো ওই পর্বতের ওই চূড়া গো, আবার অসতীর ওই পতি দেখো ওই ভাঙা নায়ের গুড়া গো। শোনো, সতী রমণীর প্রতি যারা মাথা উঁচু করে বেঁচে থাকে তারা কেমন? তাই আমার কথা নাও, যাও ঘরে যে পতি সেবা করো যাও। এই আপনাদের বলছি, ঘরে যে নিজ নিজ পতি সেবা করো। তত্ত্বে কি বলছে জানো? শোনো, আহা, যাও যাও সতী ঘরে ফিরে যাও, পতি সেবা করো গো। সতীর ধর্ম পতি সেবায় সর্বশাস্ত্রে বড়। গোবিন্দ যখন বারবার এমন কথা বলছেন, গোবিন্দের অবস্থা কি জানেন? অবনত আননে নখে লিখি ধরণী, যে বাঁশির শুনিয়ে বনিয়ে এনে এখন বলছে কেন এসেছো? আচ্ছা মা, রাগ কি কম হয়? এই যে আমার কমিটি দাদারা আমাকে নিমন্ত্রণ করে এনেছে, এখন আসার পরে বলে দাদা আপনাকে তো বলিনি, কি রকম লাগবে না বলুন? মাথায় যদি উকুন নাও থাকে তো চুলকবে না। গোপীদের অবস্থাও ঠিক তাই। কি বারবার বলছে কেন এসেছো কেন এসেছো? এইবার গোপীদের রাগ। আচ্ছা বলুন তো মা, গোপীদের রাগ হলে বোঝা যায় কোথায় কোথায়? মায়েদের রাগ হলে কোথায় জানেন না? এক হলো দাঁতে আর এক হলো পাতে। দাঁতে কি রকম? প্রথম প্রথম যখন রাগ হবে দেখবেন ঘন ঘন দাঁত দিয়ে ঠোঁট কাটছে, ঠান্ডা হবে কি। এরপরে যখন দেখবেন আর একটু রাগ বেশি হয়ে গেছে, তো দেখবেন পায়ের বুড়ো আঙুল দিয়ে মাটি খুঁড়ছে, মানে যত রাগ ওই মাটির উপরে। কি বাবা তত্ত্ব আছে কি গো? অবনত আনন্দের লোকে লিখি ধরণী, অর্থাৎ বুঝাচ্ছেন ওগো ধরিত্রী মাতা, ত্রেতা যুগে যেমন রামচন্দ্রের বাক্যবাণ সইতে না পেরে তুমি দ্বিভাগ হয়ে গিয়েছিলে, মা সীতাকে তোমার বক্ষে ঠাঁই দিয়েছিলে, এ তারপরেও গোবিন্দের বাক্যবাণ আমরা সইতে পারছি না, তুমি দ্বিভাগ হও, আমরা তোমার বক্ষে প্রবেশ করি। কি দেখেছেন? তখন গোপীগণ জিজ্ঞাসা করছে, হে শ্যাম সুন্দর, তুমি বাঁশির সুরে বনে এনে এখন বলছি কেন এসেছো? কি গো শোনো, খুব তো ধর্ম শিক্ষা দিচ্ছ, তা তোমার এই ধর্মের কথা বৃন্দাবনে কিন্তু সবাই জানে, শুনবে? আই হয়ে পরম ধার্মিক ও তুমি ধর্ম শিক্ষা দাও হে।
রাম শিক্ষা দাও হে
আ ভালো ভালো কালিয়া নাগর তুমি শোনালে ধর্ম কথা গো,
ধর্মে
ওই কুল রমণী মজালে যখন ধর্ম ছিল কথা গো পরম।
শিক্ষা দাও
কৃষ্ণ বলছে ছি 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 ছি, আমি আবার কখন কুল রমণী মজালাম? বলে তাকে মনে থাকে? চোর কোনোদিন চুরি করে বলে আমি চোর? তা তো বলে না। মনে করিয়ে দিচ্ছি, শোনো শোনো, ওই ব্রজের গণে তুমি লগ্না করি গো পর, ওই নাকু লিলে তুমি বসন কইলে চুরি গো।
ধর্ম শিক্ষা
বলতো, গোপীরা যখন নিজ নিজ বসনগুলো যমুনার কূলে রেখে তারা যখন যমুনায় স্নান করছিল, তুমি তাদের বসন চুরি করোনি? বসন চুরি করা কি তোমার ধর্ম ছিল? গোবিন্দ বলছে, বাহ, এখন আমার দোষ দিচ্ছ। শোনো, তোমরা যদি না ডাকতে আমি কি যেতাম কোনোদিন? বেশ, গোপীগণ বলছে, বেশ ভালো কথা, আমাদের দোষ তা নয় বুঝলাম, কিন্তু বলো তো কৃষ্ণ, বুঝিন অন্তরে তোমার নাহি কো করুণা গো।
পারো
আহা, তুমি শিশুকালে অবহেলে তুমি বধিলে পুতনা গো। বড় শোনো, তোমাদের যদুর বংশে কেউ কখনো নারী হত্যা করেনি, অথচ তুমি সেই যদুর বংশীয় হয়ে নারী হত্যা করেছো, এটা কি তোমার ধর্ম ছিল? কৃষ্ণ বলছে, আমি কখন নারী হত্যা করলাম? কেন মনে নাই? পুতনা যতই রাক্ষসী হোক সে তো রমণী ছিল, তাকে মারলে কেন? কৃষ্ণ বলছে, তোমরা না জেনেই এমন কথা বলছো। শোনো, এই পুতনা ছিল বলি রাজার কন্যা রত্নমালা। বলিরে সলিতে গিয়েছিলাম তার ঘরে, ও আমাকে দেখে বলেছিল, এমন পুত্র আমার হলে আমার মাতৃজনম ধন্য হতো। কিন্তু যখন তিন পদ ভূমি নিয়ে তাকে পাতালে প্রবেশ করিয়েছিলাম, ও আমাকে বলেছিল, এমন ছেলে আমার হলে স্তনে কালকূট মিশিয়ে আমি ওকে হত্যা করতাম। আমি আশীর্বাদ দিয়েছিলাম, মা তোমার দুই মনোবাসনা পূর্ণ হোক। ভেবে দেখো তো, আমি তো ভগবান, ভক্তের মনোবাসনাই তো পূর্ণ করা কাজ। এই তো ভগবান পড়ে গেছে কলে। প্রভু, ভক্তের মনোবাসনা পূর্ণ করা যদি তোমার কাজ হয়, তো আমরাও তো তোমার পরম দাসী। কৃপা করে তোমার চরণে আমাদের ঠাঁই দাও প্রভু। তুমি যদি তোমার চরণ ছাড়া করে দাও, বলতে পারো প্রভু, এখন আমরা নিতাই গৌর হরিবল হরিবল।
কোথায় যাব গো?
যখন তোমার আহা
আমরা
প্রভু, এখন
এখন আমরা কোথায়?
কোথায় যাব? ও।
দয়াময়, এমনি ভাবে বাঁশির সুরে বনে এনে এখন যদি তুমি বলো কেন এসেছো, আমরা কোথায় যাব বলতে পারো প্রভু? তোমার চরণ পাই বা না পাই দুঃখ নাই, কিন্তু এ বৃন্দাবনে তোমার চরণ চিহ্ন তো পড়ে আছে। এই চরণ চিহ্নের উপরে আমরা আমাদের দেহ বিসর্জন দেবো, কিন্তু এই বৃন্দাবন ছেড়ে আর ঘরে যাব না। ভগবান বুঝে নিলেন গোপীরা সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ডেকে বলল, গোপী যাও, আমি তোমাদের মনোবাসনা পূর্ণ করব। যাও, তোমাদের মনের মতো করে কুঞ্জ নির্মাণ করো, আমি তোমাদের মনোবাসনা এবার পূর্ণ করব। এবার গোপীরা মনের মতো করে রাসমঞ্চ নির্মাণ করছেন। এইবার যত গোপী তত কৃষ্ণ হয়ে গোপীদের মনোবাসনা পূর্ণ করছেন।